আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে টপিকটা দেখাবো, এই টপিকটা মানে এই সমস্যাটাতে অনেকেই পড়েন। যেমনটা হলো, আমি আপনাদেরকে যদি এখানে দেখাই, আমার এখানে যে নামটা আছে এটা আমি চেঞ্জ করতে হবে, এখন চেঞ্জ করতে হবে, কিন্তু আমার এখানে যে ডেটটা আছে আমি এটা চেঞ্জ করতে পারতেছি না। ঠিক আছে, এখানে দেখেন আমার নামটা চেঞ্জ হচ্ছে না, কারণ এটা আমি জুনের বারো তারিখে চেঞ্জ করছি অলরেডি। তো এই নামটা আমি এখন চেঞ্জ করতে পারতেছি না, এটা আমি কিভাবে চেঞ্জ করব? ঠিক আছে, এখানে কিন্তু নাম চেঞ্জ করা যাচ্ছে না। তো এই নামটা আমি এখন কিভাবে চেঞ্জ করব এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকে বলে দিব। পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সর্বপ্রথম আমরা আমাদের যে ফোন ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ অ্যাপে চলে যাব। ফেসবুক অফিসিয়াল অ্যাপে আসার পর আমাদেরকে, আচ্ছা সরি, আমাদের ফেসবুক অফিসিয়াল না, আমাদের ফেসবুক লাইটে যাইতে হবে। আমার এখানে একটু ভুল হয়েছে। পর আমাদেরকে এখানে থ্রি লাইনের যে আইকনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করার পর আমরা এখান থেকে সেটিংস অপশনে চলে যাব। দেখেন এখানে আমাদের সেটিংস অপশনে চলে যাব। সেটিংসে আসার পর আমাদের এখানে অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর এখানে যেই প্রোফাইল আর নামটা শো হবে এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবারও নামের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটো অপশন আসবে, একটা ইউজার নেম আর একটা নেম। আমরা এটা নেমের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তোমাদের নাম শো এর নামের কোনো অপশনই নাই, মানে এটা আমরা চেঞ্জ করতে পারতেছি না। তো এখন আমরা কি করব, আমাদেরকে আবারও আবার ব্যাক আসতে হবে, যেহেতু আমাদের এটা এখান থেকে চেঞ্জ করা যাচ্ছে না। আমরা এখানে এখানে চলে আসবো। ঠিক আছে, এতটুকু আসবো। এতটুকু আসার পর আমাদেরকে একটু নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে আপনারা হেল্প নামে একটা অপশন পাবেন, হেল্প অপশনটাতে ক্লিক করবেন। হেল্প অপশনে ক্লিক করলে আপনাদের কাছে এরকম আসবে। এরকম আসার পরে এটা কিন্তু আসলে ওয়ার্ক করবে। আমি আপনাদেরকে কোনো স্ক্রিনশটের, অনেকে স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি, আমি ওইভাবে দেখাবো না আপনাদেরকে, আমি একটু অন্যভাবে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা একটু ট্রাই করেন ভিডিওটা দেখে। তো এখানে আমরা সার্চ বারে লিখবো নেম চেঞ্জ। ঠিক আছে, name change without sixty without sixty day. ঠিক আছে, এটা লেখার পর আমরা এটারে এখান থেকে চার্জ করে দিলাম। চার্জ করে দেওয়ার পর আমাদের কাছে দুই নাম্বার যে অপশনটা এখান থেকে দেখে নেবেন, how to change your name on Facebook. ঠিক আছে, এখানে দুই নাম্বারটা আমরা এখান থেকে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা অপশন আসবে। এরকম একটা অপশন আসলে আমরা এখান থেকে দেখেন এখানে লেট ইউএস নামে একটা অপশন থাকবে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে। তো এটা আপনাদেরকে অনেকে দেখায় যে এখানে কি করে তারা স্ক্রিনশট দিয়ে করে ফেলে, কিন্তু স্ক্রিনশট দিয়ে এখন আর হয় না। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আপনারা যে নতুন নামটা দিবেন, ঠিক আছে, তো আমি ধরেন এটা রাজু আহমেদ আছে, তো আমি রাজু ইসলাম দিই, ঠিক আছে। রাজুটা আমি উপরে লিখলাম, আচ্ছা সরি, এটা ছোট হাতের হবে, প্রথম অক্ষরটা বড় হাতের আর পরেরগুলো ছোট হাতের হবে। রাজু ইসলাম দিই, ইসলাম এখান থেকে রাজু ইসলাম দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে যদি আমাদের মিডল নেম থাকে সেক্ষেত্রে দিতে হবে, না হলে এটা অপশনাল, ঠিক আছে। এখন এখানে আমাকে কি করতে হবে, এখানে সাধারণত আমাদেরকে একটা জিমেল দিতে হবে, আমাদের রানিং জিমেল। এটা আইডিতে থাকা লাগবে এরকম কিছু না, যে কোনো একটা দিলে হবে। এখানে your document, এই ডকুমেন্ট আপনারা কি দিবেন আমি আপনাদেরকে এবার বলি। আপনাদের অ্যাকাউন্টে যে জন্ম তারিখটা আছে, ঠিক আছে, আমাদের অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু একটা জন্ম তারিখ থাকে, তো এই জন্ম তারিখটা মিল রেখে আপনাদের একটা ডকুমেন্ট সাবমিট দিতে হবে। যেমন ধরেন ন্যাশনাল এনআইডি কার্ড, এখন এখানে সাবমিট দিলে এটা ভালো কাজ করবে, কারণ ন্যাশনাল এনআইডি কার্ড অলরেডি কাজ করতেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে হলো আপনারা এখানে কি ডকুমেন্ট সাবমিট দিবেন, আপনাদেরকে এখানে ডকুমেন্ট সাবমিট দিতে হবে একটা এনআইডি কার্ড। তো আমরা যে এখানে আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাই দিই, এখানে যে রাজু ইসলাম যে নামটা করতেছি, আমাদের ওই কার্ডে রাজু ইসলাম থাকতে হবে, আর হলো আমাদের ফেসবুক আইডির এই আইডির যে জন্ম তারিখটা আছে ওটা থাকতে হবে, ঠিক আছে। আমরা যে নিউ নামটা দিব ওই নামটা কার্ডে থাকতে হবে, আর এই আইডির জন্ম তারিখটা ওই কার্ডে থাকতে হবে। ওই এরকম একটা এনআইডি কার্ড আপনারা সাবমিট দিবেন। যেমন ধরেন আপনার বাপের বা মা বাপের বা ফ্যামিলির কারো একটা আইডি কার্ডের নামটা এখানে দিয়ে দিবেন, দেওয়ার পর জন্ম তারিখ আপনার অ্যাকাউন্টের সাথে মিলাই নেবেন, যদি মিল থাকে সেক্ষেত্রে, না হলে এডিট করে নতুন করে জন্ম তারিখ চেঞ্জ করে মিলাই নেবেন, মিলাই এখান থেকে ডকুমেন্টটা সেন্ড করে দিবেন। ডকুমেন্টটা এখানে চুজ পেলে লিখলে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে আসার পর আপনারা এখান থেকে কার্ডটা দিয়ে দিবেন। কার্ডটা দেওয়ার পর এখান থেকে আপনাদের একটা জিমেল দিয়ে এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এইভাবে করলে আপনারা কিন্তু নামটা পরিবর্তন করতে পারবেন। এটা কিন্তু একটা ভালো একটা নিয়ম। আপনারা যদি এখানে আপনাদের এনআইডি কার্ড সাবমিট দেন সেক্ষেত্রে নামটা পরিবর্তন হয়ে যাবে। আপনারা এটা ট্রাই করতে পারেন। তো ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন।